আজকে মনে হচ্ছে বিএনপির কাঁধে আবারও সেই আওয়ামী লীগের মতোই দিল্লি এসে ভর করেছে। বিশেষ করে সংবিধান সংস্কার প্রশ্নে বিএনপি আজকে যে কথা বলছে, আজকে এই কথা বলছে যে তারা যে সংবিধান সংস্কার করবে বা এইসব সংস্কার করবে, সংস্কার করার তারা কারা? আমরা যে নির্বাচন ব্যবস্থার ভিতর দিয়ে আছি, এই ব্যবস্থার ভিতর দিয়ে বাংলাদেশে কোনোভাবেই সঠিক নির্বাচন হইতে পারে না। আমাদের জানেন, গত তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার যখন এসেছিল তখন তারা কতগুলি কর্মকাণ্ড করেছিল এবং তখন একটা জিনিস স্পষ্ট ছিল যে পরবর্তী নির্বাচনে এমনিতেই আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এই কথাটা স্পষ্ট ছিল। তারপরেও সেই আওয়ামী লীগের উপরে দিল্লি এসে এমনভাবেই ভর করেছিল এবং দিল্লির দ্বারা এমনভাবেই এটা নিয়ন্ত্রিত হয়েছিল, যার ফলে আমাদের ৮ সালের নির্বাচনটা ম্যানিপুলেট হয়েছিল। আর সেই দিল্লি তাদের কাঁধে ভর করার কারণেই এই যে ১৬ বছরের একটা ফেসিবাদ আমাদের কাঁধে চেপে বসেছিল, আর সীমাহীন রক্তপাতের মধ্য দিয়ে আমরা সেই ফেসিবাদকে উৎখাত করতে সক্ষম হয়েছি। বর্তমানে যে পরিস্থিতিটা বিদ্যমান আছে, বর্তমানেও সে একটা পরিস্থিতি বিদ্যমান আছে। আমরা জানি বর্তমানে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, যদি নাকি তাড়াতাড়ি একটা নির্বাচন হয়, বিএনপি ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা আছে। অথচ আজকে মনে হচ্ছে বিএনপির কাঁধে আবারও সেই আওয়ামী লীগের মতোই দিল্লি এসে ভর করেছে, যার ফলশ্রুতিতে বিএনপি আজকে বলতে পারছে না কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় কি যায় না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না, আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া হবে কি হবে না, এবং সংস্কার প্রশ্নে বিএনপি কোনো সিদ্ধান্ত নিতে পারছে না। সংস্কার প্রশ্নে, বিশেষ করে সংবিধান সংস্কার প্রশ্নে বিএনপি আজকে যে কথা বলছে, আজকে এই কথা বলছে যে তারা যে সংবিধান সংস্কার করবে বা এইসব সংস্কার করবে, সংস্কার করার তারা কারা? এই প্রশ্নেরও সঠিক উত্তর আমার এই আলোচনার ভিতর দিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে তারা কারা, তারা কি সংস্কারটা করতে পারবে কিনা। এখন সংস্কার করতে গেলে বর্তমানে যে সরকারটা আছে, এই সরকারটার অবস্থাটা কি? এই সরকারটা শুরুতে যখন নাকি তারা শপথ নেন, শপথ নেওয়ার ভিতর দিয়ে একটা সাংবিধানিক সংকটের ভিতরে তারা ঢুকে যান। বর্তমানে যে সংবিধান আছে এটা আমরা জানি, এই সংবিধান দ্বারা কোনো ক্রমেই একটা রাষ্ট্র সুষ্ঠুভাবে চলতে পারে না, ভালোভাবে একটা রাষ্ট্র চলতে পারে না, জনগণের অধিকার সেখানে প্রতিষ্ঠা লাভ করতে পারে না, সেখানে এক দলের এক ব্যক্তির এক পরিবারের স্বার্থই সেখানে সংরক্ষিত হইতে পারে। এই সংবিধান রেখে তো কোনো ক্রমেই হবে না, কাজেই এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা করব কিভাবে? বর্তমান সরকার যেখানে সাংবিধানিক সংকটের ভিতরে নিমজ্জিত আছে, এই সরকারকে এই সাংবিধানিক সংকট থেকে প্রথমে বের করে আনতে হবে। বের করে আনার জন্যে প্রথম প্রসেস, আমরা কয়েকদিন আগে গত 15 তারিখে আমরা একটা জোটের আত্মপ্রকাশ ঘটিয়েছি, নাম হলো বিপ্লবী গণজোট। এই বিপ্লবী গণজোটের ভিতরে আমরা প্রথম যে 22 দফা প্রস্তাব দিয়েছিলাম, প্রথম প্রস্তাবটাই আমাদের এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে নিতে হবে, তারপরে বর্তমান সংবিধানকে স্থগিত করতে হবে। এই সংবিধানকে স্থগিত করে প্রেসিডেন্সিয়াল অর্ডারের মাধ্যমে একটা অন্তর্বর্তীকালীন সংবিধান ঘোষণা করতে হবে। সেই অন্তর্বর্তীকালীন সংবিধান এবং প্রেসিডেন্টের বৈধতা প্রশ্নে গণভোটের আয়োজন করতে হবে। আর এই গণভোট যখন হয়ে যাবে, এই সরকারের 100% বৈধতা সৃষ্টি হবে। এই সরকারকে ভবিষ্যতে আর কোনো বিপদে পড়তে হবে না, জনগণকেও বিপদে পড়তে হবে না, এই সরকারের অংশীজনদেরকেও কোনো বিপদে পড়তে হবে না, সেই শঙ্কা থেকে তারা রক্ষা পাবে। আর সংবিধান সংস্কারটা কিভাবে করা যাবে? সংবিধান সংস্কারের জন্য জনগণের সম্পৃক্ততা, জনগণেরই সংবিধান কিভাবে বানানো যায়? বিএনপি দাবি করেছে যে সংবিধান সংস্কার তোমরা করবে, তোমরা কারা? সেই কারা আমি এখন দেখাচ্ছি। সংবিধান সংস্কার প্রশ্নে আমাদের দেশে যখন নাকি নির্বাচনের একটা পরিবেশ তৈরি হবে, তখন একটা গণপরিষদের নির্বাচন হইতে হবে। প্রথম নির্বাচনটা হবে দেশে গণপরিষদের নির্বাচন, কোনো ক্রমেই জাতীয় পরিষদ বা সংসদের নির্বাচন হইতে পারে না। সেই গণপরিষদের নির্বাচিত প্রতিনিধিরা বাংলাদেশ রাষ্ট্রের জন্য সর্বজনীন একটা সংবিধান, খসড়া সংবিধান প্রথম প্রণয়ন করবে। সেই সংবিধান, সেই খসড়া সংবিধান নিয়ে এই গণপরিষদের সদস্য, রাজনীতিবিদ এবং বিভিন্ন পেশাজীবী নেতৃবৃন্দ গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, জনগণের সাথে এটা নিয়ে আলোচনা করবে, জনগণের কাছ থেকে ফিডব্যাক নিবে, সেখান থেকে সংশোধনী নিবে। সেই সমস্ত সংশোধনী একত্র করে একটা সমন্বয় করে একটা চূড়ান্ত খসড়া গণপরিষদ তৈরি করবে। সেই চূড়ান্ত খসড়া যখন নাকি তৈরি হয়ে যাবে, সেটার উপর গণভোট হবে। সেই গণভোটের মাধ্যমে সংবিধান চূড়ান্ত হবে এবং সেই সংবিধানে যখন নাকি রাষ্ট্রপতি সিগনেচার করবেন, তখন এটা কার্যকারিতা লাভ করবে। আর গণপরিষদটা জাতীয় পরিষদে রূপান্তরিত হয়ে যাবে। অর্থাৎ আরেকটা নতুন করে জাতীয় পরিষদের নির্বাচনের দরকার নাই। এর মধ্য দিয়ে সত্যিকারের জনগণের, সকল মানুষের, সকল নাগরিকের একটা সংবিধান আমরা পেতে পারি। আমরা যে নির্বাচন ব্যবস্থার ভিতর দিয়ে আছি, এই ব্যবস্থার ভিতর দিয়ে বাংলাদেশে কোনোভাবেই সঠিক নির্বাচন হইতে পারে না। সঠিক নির্বাচন হওয়ার জন্য আমাদের যেটা লাগবে, রাজনৈতিক দলগুলি যখন নাকি নির্বাচনে অংশ নেবে, প্রত্যেকটা দল নিজ নিজ নির্বাচনী ম্যানিফেস্টো দিয়ে থাকেন। সেই সকল নির্বাচনী ম্যানিফেস্টোর সমন্বয়ে, সকল রাজনৈতিক দলের সকল নির্বাচনী ম্যানিফেস্টোর সমন্বয়ে একটা পুস্তিকা তৈরি হবে। আবার এলাকা ভিত্তিক যারা নাকি প্রার্থী হলেন, তাদের নিজ নিজ বক্তব্যের সমন্বয়ে আরেকটা পুস্তিকা হবে। সেই দুইটা পুস্তিকা নির্বাচন কমিশন ভোটারদের হাতে পৌঁছে দিবেন। এরপরে সমস্ত প্রচারণা, মাইকিং, পোস্টারিং সমস্ত কিছু করে নির্বাচন কমিশন নির্বাচনের আয়োজন করবেন। একই মঞ্চে সমস্ত প্রার্থীরা নিজ নিজ বক্তব্য তুলে ধরবেন। অর্থাৎ সম্পূর্ণ রাষ্ট্রীয় ব্যয়ে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে নির্বাচন হবে। এখানে প্রার্থীর কোনো আলাদা ব্যয় থাকবে না, আলাদাভাবে প্রচারণার ব্যবস্থা থাকবে না, এবং যারা এই আইন অমান্য করবে তাদের প্রার্থিতা বাতিল হবে। আবার পাশাপাশি জাল ভোটমুক্ত নির্বাচনের জন্য যেটা করতে হবে, ভোটার কার্ড, আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেটা থেকে ভোটার সংক্রান্ত তথ্য নিয়ে একটা ভোটার কার্ড হবে। সেই ভোটার কার্ড নিয়ে ভোট কেন্দ্রে তারা যাবে, সেই কার্ড জমা দিয়ে তারা ভোট দিবে। এতে করে যতটা ব্যালট পেপার হবে ততটাই ভোটার কার্ড হবে, অর্থাৎ জাল ভোটের ব্যবস্থা আর থাকবে না, জাল ভোটের ব্যবস্থা বিলুপ্ত হয়ে যাবে। আমি এই যে নির্বাচনী ব্যবস্থার কথা বললাম, দুইটা ব্যবস্থার ভিতর দিয়ে প্রায় 600-700 কোটি টাকা বাড়তি খরচ হবে। এর ভিতর দিয়ে সঠিক নির্বাচন দেশে আমরা পাবো। আমরা এভাবে আশা করা যায় আমরা বিপ্লবকে সুসংহত করতে পারবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।